বাংলাদেশ ও ডি-8 দেশগুলো বিমান তৈরি, রক্ষণাবেক্ষণে তুরস্কের সাহায্য চায়। বিশ্বের বিমান শিল্পের গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত হয়েছে তুরস্ক। ফলে উন্নয়নশীল দেশগুলো গ্রুপ ডি-8-এর বেশিরভাগ সদস্য তাদের বিমান শিল্পের কেন্দ্র ও কারিগরি রক্ষণাবেক্ষণের ঘাঁটি হিসেবে তুরস্ককে বিবেচনা করছে। অর্থনৈতিক সহযোগিতা সংস্থা ডি-8-এর সদস্য দেশগুলো হচ্ছে বাংলাদেশ, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan ও তুরস্ক। মিশর ও ইরান ছাড়া ডি-8-এর বাকি সদস্যরা তুরস্কের সঙ্গে সামরিক ও বাণিজ্যিক বিমান সম্পর্কিত সহযোগিতার জন্য অনুরোধ করেছে। মালয়েশিয়া অ্যান্ড ইন্দোনেশিয়া বিজনেস কাউন্সিলের ফরেন ইকোনমিক রিলেশনস বোর্ডের বা দেইক ভাইস প্রেসিডেন্ট হালিল তোকেল রোববার এই কথা জানিয়েছেন। তুরস্কের জাতীয় পতাকাবাহী টার্কিশ এয়ারলাইন্সের কারিগরি রক্ষণাবেক্ষণ, মেরামত ও ওভারহল কেন্দ্রের টার্কিশ টেকনিক উপদেষ্টা তোকেল বলেন, তুরস্ককে বিমান রক্ষণাবেক্ষণ সুবিধা স্থাপন করতে বলা হয়েছে। আশগাবাদ ও অন্যান্য কেন্দ্র বলেছে, আসুন বিমান রক্ষণাবেক্ষণ কারখানা তৈরি করুন। টার্কিশ টেকনিক সম্প্রতি ইস্তাম্বুল বিমানবন্দরে নতুন হ্যাঙ্গার নির্মাণ শেষ করেছে। এর ভেতরে রয়েছে 60,000 বর্গমিটার জায়গা। এটা তুরস্কের সবচেয়ে বড় হ্যাঙ্গার। সম্প্রতি ডি-8-এর বৈঠকে সদস্য দেশগুলো বিমান শিল্পের সহযোগিতা বৃদ্ধি নিয়ে আলোচনা করে এবং তুরস্ক যেন এসব দেশে রক্ষণাবেক্ষণ কেন্দ্র স্থাপন করে তার পরিকল্পনা করা হয়েছে। তোকেল উল্লেখ করেন যে শুধু F-16 জঙ্গি বিমান রক্ষণাবেক্ষণ থেকে বছরে আয় হয় $1 বিলিয়ন। এইসব দেশে শত শত সামরিক ও বেসামরিক বিমান রয়েছে। তাছাড়া মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার ফাইটার জেট প্রয়োজন। তিনি বলেন, দেশ দুটি বিশেষ করে তুরস্কের TFX national combat aircraft বা MMU এর ব্যাপারে আগ্রহী। টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ বা TAI O Presidency of defence industries অথবা SSB যৌথভাবে এই জঙ্গি বিমান তৈরি করেছে। তোকেল বলেন, বিভিন্ন টানাপোড়েন কাটিয়ে ওঠার পর এসব দেশে গুরুত্বপূর্ণ প্রকল্প বাস্তবায়ন করা হবে। MMU হল লকহিড মার্টিনের তৈরি F-35 lightning II জঙ্গি বিমানের মতো পঞ্চম প্রজন্মের জঙ্গি বিমান। টার্কিশ বিমান বাহিনীর হাতে থাকা যুক্তরাষ্ট্র নির্মিত F-16 বিমানগুলো বদলে ফেলতে দেশীয়ভাবে এটি তৈরি করা হচ্ছে। 2030-এর দশকের মধ্যে পালাক্রমে F-16গুলো বাতিল করা হবে। 2029 সাল নাগাদ দেশীয় ইঞ্জিন ব্যবহার করে দেশীয় বিমানটি প্রথমে আকাশে উঠতে পারবে বলে আশা করা হচ্ছে। তবে ডি-8 দেশগুলো এখনও কোনো যৌথ প্রকল্প শুরু করেনি বলে তোকেল উল্লেখ করেন। তার মতে এর পেছনে রাজনৈতিক ও অর্থনৈতিক কারণ রয়েছে। তবে এখন সহযোগিতার ধারণাটি শক্তিশালী হচ্ছে। এই পর্যায়ে পাকিস্তান বলছে, তুরস্ক হল ভ্রাতৃপ্রতিম দেশ। মালয়েশিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক চমৎকার। তারা বিনিয়োগ বাড়ানোর বিষয়টি বিবেচনা করছে। তিনি ইঙ্গিত দেন যে কয়েক মাস আগে পাকিস্তানে ডি-8 বেসামরিক বিমান কর্তৃপক্ষগুলোর একটি বৈঠক হয়েছে। সেখানে টার্কিশ টেকনিকও যোগ দেয়। তোকেল বলেন, সেখানে তারা একটি প্রেজেন্টেশন দিয়েছে। তিনটি প্রস্তাব ছিল তাদের। তারা বলেছে আটটি কর্তৃপক্ষকে মিলে একটি একক কর্তৃপক্ষ গঠন করতে হবে। এটি হবে ইউরোপের অ্যাভিয়েশন অথরিটির আদলে। আটটি দেশের বিমান শিল্পকে সমন্বয় করতে অনুরোধ করেছে তুরস্ক।
টার্কিশ টেকনিক এক্ষেত্রে সাহায্য করতে পারে উল্লেখ করে তোকেল বলেন, তুরস্ক ডি-8-এর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষগুলোকে একত্রিত করবে, তাদেরকে পরস্পরের সঙ্গে পরিচিত করাবেন। তুরস্ক ৮টি দেশের বিমান রক্ষণাবেক্ষণ কোম্পানিগুলোকে একটি ছাতার নিচে আসার প্রস্তাব করেছে। তুরস্কের তৎকালীন প্রধানমন্ত্রী নাজিমুদ্দিন আরবাকানের সময় ১৯৯৭ সালের ১৫ জুন যাত্রা শুরু করে ডি-8। মুসলিম বিশ্বের ৮টি উদীয়মান অর্থনীতিকে নিয়ে এই অর্থনৈতিক গ্রুপটি করা হয়।